তাহলে ভজনের উত্তম সময় হলো যুবক কাল। এই যে দাদা ভাইয়া, যুবক কালে কৃষ্ণ ভজন করুন, তাহলে যদি ভক্তি জন্মে তাহলে কখনো টলে পড়বেন না। হ্যাঁ, ও মা ওখানে রাখেন। মা যদি নহি কোনো বসনে আবৃত তনু, বসন মানে কাপড়, নিজের দেহটা ঢাকলো। এই কথাটা খুব মূল্যবান, সবাই একটু শোনেন কথাটা। কহতই পূজব সুর, সুর, সুর মানে কি বাবা? সুর মানে কি? এই দেখেন, পৃথিবীতে যত ভাষা আছে তার মধ্যে বাংলা ভাষা সবচেয়ে কঠিন। কি ভুল বলেছি? সুর মানে দেবতা, সুর মানে কণ্ঠধ্বনি। কি দন্তের ছয় উৎস আর বৈষ্ণব সুর, আর দন্তের ছয় দুর্গু আর বৈষ্ণব সুর। সুর মানে দেবতা। তাহলে ভগবান কি দেবতার পূজা করবে? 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 তাহলে আপনি আমি কেন করি? অপরাধ নেবেন না, কথাটার মধ্যে প্যাঁচ আছে বাবা, একটু ভালো করে শোনেন। ও মায়েরা, মহাপ্রভু বলছে আমি পূজা করব কার? পূজা করিব, পূজা করিব, দেবতা দেবতার পূজা করিব,
পূজা করিব, পূজা করিব, ওই দেবতা দেবতা পূজা করিব।
কহতই পূজা
পূজা পশু
আরে।
কহতই পূজা পশু।
এই যে যে পয়েন্টটা এসেছে, এই পয়েন্টটার মীমাংসা হবে এই গীতা দিয়ে। ভালো করে শোনেন, গীতা কার বাণী?
ভগবান
পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখসৃত বাণী হলো গীতা। গীতার আইন মানেন না বাবা? সবাইকে মানতে হবে। শুনে যান, তাহলে ভগবান দেবতার পূজা করবে। যুগ কয়টা? কয়টা যুগ? চারটা যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর, এটা কলি। ও মায়েরা বলেন তো এটা কোন যুগ?
ডিজিটাল
আমাদের শাস্ত্র অনুযায়ী কোন যুগ? কলিযুগ। বাহ, তাহলে মায়েদের মন আছে এইদিকে, কান আছে। শোনেন, বাবাদেরকে বলার সাথে সাথে বলে দেবে, কারেন্ট মরিস। কোন যুগ বাবা? কলিযুগ। কলিযুগ রে মদন, ওই জন্য
এ সরকার যে বলে স্মার্ট,
হ্যাঁ স্মার্ট যুগ, ঠিক আছে। শোনো, এই যে স্মার্ট বাংলাদেশ বানাবে সরকার, স্মার্ট যুগের কথা কয় নাই কি বাবা, ঠিক না?
ও আচ্ছা, ও আচ্ছা।
ডিজিটাল যুগ চল, ডিজিটাল বাংলাদেশ হয়েছে, ডিজিটাল যুগ হয় নাই, হয়েছে? শোনেন, তাহলে যুগ ধর্ম মানবেন না? মানবেন? বর্তমান বাংলাদেশের সরকার শেখ হাসিনা যদি সংসদে আইন পাশ করে মানবেন না? যদি না মানা যায় তাহলে অপরাধ হবে। অপরাধ করলে প্রশাসন গিয়ে ধরে নিয়ে যাবে, জানতে পারলে এই ধারা অনুযায়ী আমার বিচার হবে, বিচার হলে শাস্তি ভোগ করতে হবে, হবে না? ভক্তি শাস্ত্র টিকা দিল এই কলির ভূমিতে দেবতার কোন স্থান নাই। এই যে ভেজাল, এখন অনেকের মনে ভেজাল লাগছে। হ্যাঁ, কারণ কি শুনে যান বাবা, চারটা যুগ যুগ ধর্ম যদি মানেন, কলি যুগে দেবতার কোন স্থান নাই কলির ভূমিতে। কারণ কি জানেন বাবা? দেবতা তো আর দেবতা নাই, দেবতারাও এই কলিতে এসেছে মানব হয়ে বাবা। আস্বাদন করুন। শ্রী শ্রী, আমার মুখের কথা নয়, শ্রী শ্রী গৌরগণদেশ দীপিকা, পেজ নাম্বার 572, স্কন্ধ তৃতীয় স্কন্ধে টিকা দিয়েছে। ব্রহ্মা এসে, এই দেখেন, এই মানব জন্মকে কেন দেবতার দুর্ভাগ্যজনক বলা হয়? ব্রহ্মা ব্রহ্মলোক পরিত্যাগ করলো। হে ভগবান, তুমি যদি নিজে কাঙ্গাল হয়ে কলিজীবকে হরিনাম দিয়ে উদ্ধার করার জন্য যেতে পারো, চাই না আমি ব্রহ্মত্ব কেড়ে নাও, তুমি কৃপা করে করুণা করে একবার আমায় কলিতে মানব কুলে জন্ম দাও, আমি যেন তোমার মধুমাখা হরিনাম করে অন্তিমে তোমার চরণ লাভ করতে পারি।
হরিবল।
ব্রহ্মা এসে হলেন হরিদাস, হনুমান, মুরলী গুপ্ত, নারদ মুনি হয়েছে শ্রীবাস, শিব কৈলাস একটা পা নিচে আর একটা পা উপরে তুলে স্তুতি করতে লাগলো, কাঁদতে লাগলো, ভগবান চাই না আমি এই দেবজনম কেড়ে নাও, কি হবে এই দেবজনম দিয়ে, যে দেবজনম দিয়ে তোমার নিত্য গোলক বৈকুণ্ঠে যাওয়া যায় না, কেড়ে নাও সেই দেবজনম, কৃপা করে করুণা করে একবার তুমি আমায় কলিতে মনুষ্য কুলে জন্ম দাও, তোমার ওই নিত্য গোলক বৈকুণ্ঠে যাইবার অধিকার দিয়েছ কলিজীবকে। বাবা গো, ভগবান বলল তথাস্থ যাও তাহলে। শিব এসে হয়েছে অদ্বৈত গোসাই। ওই দেখেন বাবা, পঞ্চতত্ত্বে যে বৃদ্ধ লোকটা করজোর করে আছে, ওটা আর কেউ নয়, ওটা দেবাদিদেব মহাদেব। ও মা শোনেন মা, দুর্গা দেবী আর দুর্গা দেবী নাই মা, দুর্গা দেবী এসে হয়েছে সীতা ঠাকুরানী, যার প্রেম ভক্তি আর নয়নের জল ভগবান সইতে পারল না। শুনে যান কথাটা, চৈতন্য ভাগবতের আদিলীলা মধ্যখণ্ড। বাবা গো, মহাপ্রভু ভারতী গোসাইয়ের কাছে সন্ন্যাস মন্ত্র নিয়ে বৃন্দাবনের পথে যাত্রা করল। দুর্গা দেবী এসে হয়েছে সীতা ঠাকুরানী। ও বাবা, মন্দিরে ভোগ লাগাইয়ে মন্দিরের দরজাটা বন্ধ করে দিয়ে নয়ন জল ছেড়ে দিয়ে বলছে, প্রভু তুমি জগতের সবাইকে উদ্ধার করলে হরিনাম দিয়ে, মহাপাপী ছিল জগাই মাধাই, তাকে হরিনাম দিয়ে তুমি উদ্ধার করলে, কিন্তু আমিও ভাগিনী, আমার পাপের বোঝা কি এত ভারী, আমাকে কি কোনোদিনও চরণ দেবে না? আমি কি কোনোদিনও তোমার চরণ পাবো না? ও প্রভু, আজ যদি তুমি আমায় চরণ না দাও, এই জীবন আর রাখবো না। কি হবে জীবন রেখে? যে দেহ মন প্রাণ জীবন যৌবন তোমার সেবায় লাগে না, জগতে তো তার কোনো মূল্য নাই।
মন্দিরে ভোগ লাগিয়ে দরজাটা বন্ধ করে নয়ন মুদ্রিত করে নয়নের জল ছেড়ে দিয়েছে বাবা। এইদিকে মহাপ্রভু ভারতী গোসাইয়ের কাছে সন্ন্যাস মন্ত্র নিয়ে বৃন্দাবনের পথে যাত্রা করল। একদিকে ভক্ত ডাকে, একদিকে ভক্ত কাঁদে, একদিকে ভগবান কাঁদে। কোথায় যাবে বাবা? ও বাবা, ভগবান সকল কিছু সইতে পারে, ভগবান সইতে পারে না ভক্তের নয়নের জল। বাবা গো, নয়নের জলে কেউ যদি আমার ভগবানকে ডাকার মতো ডাকতে পারে, ভগবান বলল আমি আমার আপনাকে বিক্রয় করে দেই ভক্তের চরণ তলে। ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্তের হাতে আছে প্রেমের ডুরি, ভক্তই আমায় যেদিকে ঘুরায় আমি সেই দিকে ঘুরি।
হরি বল হরি বল
ভক্ত দিলে খাই, না দিলে উপবাস থাকি।
হরি বল
ভক্তের খুদ গুড়াময়ী ভগবান, কাড়িয়া খাও, আরো ভক্তের ধনের দিকে কোনোদিন ফিরিয়া না যাও। বাবা শোনেন বাবা, ভক্তের ডাকে ভগবান পথ ভুলে গেল। নরোত্তম দাস ঠাকুর তার প্রেম ভক্তি চন্দ্রিকা মহাগ্রন্থে টিকা দিল। সীতাতে দাঁড়িয়ে আছে পথপানে যাইয়া, হেনকালে মহাপ্রভু দাঁড়ালো আসিয়া বাবা। ওই যে শান্তিপুরের পথ ভুলে, বৃন্দাবনের পথ ভুলে শান্তিপুরের পথের দিকে যাত্রা করলো। কেন যাত্রা করলো জানেন মা? চুম্বক যেমন লোহাকে আকর্ষণ করে নিজের নিকটে টেনে নেয়, ভক্তও তেমনি ভক্তের প্রেম ভক্তি দিয়ে ভগবানকে আপন করে নেয় বাবা। ডাক শুনে আর থাকতে পারলো না, এসে অদ্বৈত আঙ্গিনায় মধ্যাহ্নকালে বাহু তুলে দাঁড়িয়ে হরিনাম করতে লাগলো।
হরি বল।
আঙ্গিনায় ভগবান কাঁদে, মন্দিরে ভক্ত কাঁদে। ভক্ত আর ভগবানের প্রাণ একই সূত্রে গাথা বাবা। আর সইতে পারলো না ভগবান ভক্তের ডাক বাবা। ডাকতে লাগলো, মা মা বলে একবার নয় বাবা, তিন তিনবার যখন মা বলে ডাক দিয়েছে, সীতা ঠাকুরানী ভাবলো, কে আমায় মা বলে ডাকে রে? এই জগতে তো আমায় মা বলে ডাকবার কেউ নাই। বাবা ডাক শুনে আর থাকতে পারলো না, মন্দিরের দরজাটা খুলে দিল। দেখে বাহু তুলে দাঁড়িয়ে হরিনাম করছে আঙ্গিনায়, চিনতে পারে নাই। মধ্যাহ্নকালের অতিথি নারায়ণ স্বরূপ, যদি আমায় মা বলে ডেকেছিস, গঙ্গা জল নিয়ে গিয়ে যখন মহাপ্রভুর চরণ ধোয়াইতে লাগলো বাবা, যখন চরণে জল ঢেলে দিয়েছে, ঢেলে দিয়ে দেখে কি জানেন বাবা, ওই চরণে শঙ্খ চক্র গদা পদ্ম চিহ্ন দেখা যায়। এটা তো আরে কারো চরণ নয়, এটা তো আমার প্রভুর চরণ। গঙ্গা জল ফেলে দিয়ে চরণ দুটি বক্ষে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলছে, প্রভু গো, আজি যদি কৃপা করে চরণে দিলে, যেদিন আমার এই জীবনের বেলা ডুবে যাবে, যেদিন আমার প্রাণ পাখি চলে যাবে গৌরে, সেদিন তোমার রাঙা চরণ ছাড়া তুমি আমায় করো না। আমায় করো না হে।
গৌর হে,
সেদিন তোমার চরণ ছাড়া,
সেদিন তোমার চরণ
ও মা, যার কেউ নাই তার ভগবান আছে বাবা।
আমায় করে,
আমায় করো না হে
আমায় করো না হে
প্রভু, প্রভু তুমি ছাড়াই আমার এই জগতে আর কে পাই আছে গো প্রভু তোমার,
প্রভু তোমার চরণ ছাড়া
কাঁদো বাবা, কৃষ্ণ বলে কাঁদো।
আমায় করো।
আমায় করো না,
আমায় করো না হে।
যেদিন আমায় তুলসী তোলায় তুলসী তোলায় শোয়াইয়া দিবে, সেদিন তোমার চরণ
ছাড়া
আমার
আমায় করো না, আমায় করো না হে।
গৌর হে, এই জগতে তুমি ছাড়া বান্ধব, তুমি ছাড়া বান্ধব আমার কে বা, আরে কে বা আছে? জগতে তুমি ছাড়া
জগতে তুমি
আমার আর কে বা,
ওরে আমার কে
আমার কে বা,
ওরে আমার কে আছে?
আমার যা ছিল তা আমি সবে হারিয়েছি,
আরে।
এখন তুমি বিনে বান্ধব।